যুবক রে, যার ঘরে আব্বা আছে মা আছে, কোনদিন দুঃখ দিও না, মার মনে কষ্ট দিও না। বহুত যুবক আছে এমরা মাক ভাত দেয় না, বউ নিয়ে আলগা খায়, কাউ যে শিলিগুড়ির থাকে, কাউ যে শিলংত থাকে, চাকরি করে জুদে খায়, মা ওই ছোট বেটার সাথে খায়, ডাল ভাত মাও খাবার পায় না, বড় বেটা চাকরি করে শিলংত থাকে, মাঝে মাঝে দুই এক হাজার টাকা মার হাতত দেয়। এটার নাম খেদমত নয়, এটার নাম দেখভাল নয়। সব জায়গা তোমার হয়ে গেল, তোর বউয়ের জায়গা হল, তোর বাচ্চার জায়গা হল, তোর মার জায়গা কেন শিলংত হইল না? তোর মা কেন ওই পাগলাটারেতে রইল? আল্লাহ রসুল বললেন, তোকে জান্নাত দেওয়া হবে না, তোকে জাহান্নাম দেওয়া হবে। ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা আবাদান আবাদা, কিয়ামত কিয়ামত পর্যন্ত অবধারিত জাহান্নামে নিক্ষেপ থাকবে কারা? বাম্মাকে দুঃখ দিল যারা, বাম্মাকে কষ্ট দিল যারা, বাম্মায়ের চোখের পানি জমিনে ফেলিয়ে দিল তারা, জাহান্নামে যাবে তারা। জোরে বলুন নাউজুবিল্লাহ। রে যুবক, হাত উঠে বল, আজকে থেকে আমরা আমার বাবা মায়ের খেদমত করবো ইনশাআল্লাহ। হাত উঠাবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাইয়ের বুদ্ধি ধরে মাকে জুদা করে দিয়েছো, বহু ঘরে আছে কি নাই ভাই? হ্যাঁ, কথা বলুন, আছে কি নাই? একটা পোষা নারী মেয়ে, এই মেয়ের জন্য মাকে আলাদা করে দিলে, মেয়ের জন্য মার সঙ্গে জুদে হয়ে গেলে, মার লগত কথা কওয়া বন্ধ করে দিলে, জীবনে এই পৃথিবীর তোরা শান্তিতে থাকতে পারবি না, শান্তিতে থাকতে পারবি না, না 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 না। তাহলে আজকে থেকে যারা বলছো, আজকে থেকে কথা দাও, মৃত্যুর আগ পর্যন্ত পিতা মাতা খানা দেবো ইনশাআল্লাহ, পিতা মাতার সঙ্গে সদ্ব্যবহার করবো ইনশাআল্লাহ। হাত উঠাবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হায়রে যুবক, বউয়ের বুদ্ধি ধরে মার সাথে ঝগড়া করে, লজ্জা করে না? যে মা তোমাকে দশ মাস দশ মিনিট পেটে রাখিল, যে আব্বা ঠেলা টানি তোকে মানুষ করিল, যে আব্বা মানুষের ইট ভাটা খাটি তোকে মানুষ করিল, আর তুই বড় হলু চাকরি বালু মাইয়ে নিয়ে শিলং চলি গেল, তো চাপা ফাটাইবে দেখু ওলা। ওতে তোর মাইয়ের জায়গা হয়, ওতে তো ছোঁয়ার জায়গা হয়, মার জায়গা হয় না। হয় ঠিক কি নাই বলুন? হয় ঠিক কি নাই? আর এনতে দেখা গেল কোনদিন মার খবর নিল না, এখন মা মারা যায়, হুজুর অবস্থা শেষ। সেই দিন বড় বেটা বড় বউ দামি শাড়ি পিন দিয়ে এক কেজি আপেল, দুই চারটে মিষ্টি, এক গ্লাস দুধ নিয়ে আসিয়ে মা খাবার নাকছে। মা তো সিতুর পরিবর্তী জু যায় মাক দেয়, কয় খা মা খা, কি আদর, ও ধরিয়ে শয়তানটা টানি ফেলা করে দিবে মনে হয়। ঠিক কি নেই? মা খাবার পায়, আল্লাহ হুম্মা রফিকুল আগলা, মা দিদার করছে আল্লাহর সঙ্গে, কখন আল্লাহ ফেরেশতার দ্বারা মাকে নিয়ে যায়। যারা বলুন সুবহানাল্লাহ। হে বেঈমান, হে কাফির, হে নাস্তিক, হে জানোয়ার, তুই এই সময় তোর মার মুখে দুধ ঢালবি না, কারণ তোর মার খাওয়ার সময় শেষ। জেলা মাও ভালো থাকে, জেলা মা চলতে পারে, জেলা মার শক্তিশালী হয়, সেই সময় মা আপেল খোয়াও, বিস্কুট খোয়াও, আপেল খোয়াও, আঙুর খোয়াও, সবকিছু খোয়াও। জানোয়ার সেই সময় মায়ের খবর নিল না, এখন মা মারা যায়, কি আদর হচ্ছে, চামচ দিয়ে দুধ খায়, ওর চামচ ওর মুখত দাও রে। ওই দিবেন কিনা বলুন?
হয় দিবেন। আজকে থেকে মৃত্যুর আগ পর্যন্ত মা যখন ভালো থাকে আমরা মায়ের খেদমত করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, হাত উঠাবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আর ভাববেন ফির মা দিবে কে? মাও নামাজ পড়ে না, বাপ নামাজ পড়ে না। আমরা যে আল্লাহর ইবাদত করবো, আল্লাহর কথা দিছি কি নাই ভাই? এ কথা দিছি কি নেই? ওয়াকিমুস সালাওয়াতুজ যাকাত, তোমরা নামাজকে কায়েম করো, যাকাতকে আদায় করো ইনশাআল্লাহ। কর্ম তো ইনশাআল্লাহ, এ যাকাত আদায় করবো ইনশাআল্লাহ, নামাজ পড়বো ইনশাআল্লাহ। কারা কারা পড়বেন না হাত তুলে ইনশাআল্লাহ। হয় না নামাজ পড়বেন না বলে এলে কোন জ্বালার মানুষ গ, বয়ান করে কি হবে? যুবক, আল্লাহ তোরে বাচ্চা দিল চারটে, আল্লাহ তোরে বাচ্চা দিল দুইটা, আল্লাহ তোরে বাচ্চা দিল একটা। রে সোনার চানেরা, এই পৃথিবীতে থাকে কেউ জান্নাতে যদি যেতে চাও, জান্নাতের যদি আশা করো, কবরে যদি শান্তি থাকতে চাও, কবরটা যদি জান্নাতের টুকরো বানাইতে চাও, তাহলে ছেলে মেয়েদের কোরআন শিক্ষা দিয়ে যাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি দিবে? এ দিবে। আমরা কি করি? তিনটে বাচ্চাই একটাও কোরআন জানে না, চারটে বাচ্চাই একটাও কোরআন জানে না। হঠাৎ করে রাত দুইটার মধ্যে ডক্টরের বাপ মারা গেলেন, প্রিন্সিপালের বাপ মারা গেলেন, ঠেলাওয়ালার বাপ মারা গেলেন, রিক্সাওয়ালার বাপ মারা গেলেন। আমরা পাঁচশো টাকার মুন্সিক ফান করি, হ্যালো হুজুর, হ্যাঁ কি হয়েছে? কই নাই আব্বা মরছে। হুজুর মোবাইল দেখি দেখ, কই বা রাত বাজে দুইটে, এলা আমি কি ঘন্টাটা করি, কোনো কাম আছে? আর রাতে দশে কোনো করা যাবে মানুষকে মরছে নাই। ফজরের নামাজ পড়ে যাচ্ছে, আসি দেখে মাস্টার তিনটে সোয়া, ডক্টরের দুইটে সোয়া, হুজুরের ঠাং ধরি কান্দে, আউ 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 আব্বা মরছে। এলা হুজুর কয়, এ বা কি করবেন, এটা আল্লাহর হুকুম হচ্ছে, আল্লাহ নিয়ে গেছে, এলে বাদ দাও, তোর বাবু গোসল দাও। বাপ দাও করে গোসল দিলেন, কাপান করলেন, রেডি হলেন জানাজার। হাজার হাজার মানুষ দশটার দাঁড়াইলেন। ইমাম সাহেব কয়, বাবা তোমরা তিন ভাই, তুই বিএসসি পাস করছিস, তোর আব্বার জানাজার কর। এ বি সি জানাজার দাঁড়িয়ে দিলে কাপড় চোপড় নষ্ট করে দিয়েছি, এখানে আমার কাম নাই। বলছে বাবা তুই না বিএ পাস করছিস, তুই তুই আসি জানাজার কর। না না হুজুর তোমরাই দাও, তোমরাই দাও। হুজুর এখন চিন্তা করে দেখলো আমি পাঁচশো টাকার মুন্সি, আমি জানাজার না দিলে তো চলবে না, আমি তো ইমার ইমাম। সবাই দাঁড়িয়ে গেল, ইমাম সাহেবও দাঁড়িয়ে গেল। ইমাম সাহেব নিয়ত বান্ধিলেন, না ভাই তো নদ দিয়া আর বা তাকবিরাতে কয়টে হাবান দিবে, তার জ্বালাতে আল্লাহ আকবার, how how ভেন্ডির দাড়ি খা, তার বাপের জন্য কাই কান্দে। আল্লাহ কয় রে ডক্টরের বাপ, তুই কবরে আয়, দেখবু আল্লাহ কি মজা। আমার আল্লাহ আসমানের মধ্যে এলান করে দিলেন, রে আসমানের ফেরেশতা জেনে নে, রে জমিনের ফেরেশতা জেনে নে, ওই ডক্টরের চারটে ছেলে, ওই ঠেলাওয়ালার তিনটে ছেলে, এই মাস্টারের দুইটে ছেলে, একটাকেও জানাজা শিক্ষা দেয় নাই, ওনার আব্বুর জন্য জাহান্নাম ফয়সালা করে দিলাম। জোরে বলুন না নাউজুবিল্লাহ। জানাজা হয়ে গেল। ইমাম সাহেব বললেন, বাবা রে, তুই তোর আব্বুর ঘাড়ে উঠাও আর দোয়া পড়। কি দোয়া? বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না। বলছে হুজুর মুই তো পাংনা কয়া দাও। হুজুর কা আশহাদু আল্লাহ উনকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ উনকা আব্দুহু কয় উল্টি থু মেলে না। একটা বাচ্চা চল্লিশ দিন পর্যন্ত বাবা মাদ্রাসায় ডাংমার করা হয়, জুলুম করা হয়, তারপরে একটা করে দোয়া শেখে। জোরে কোন সুবহানাল্লাহ। এই মানুষটা চল্লিশ বছর গেল, কোনোদিন নামাজ পড়লো না, উজু করলো না, ওর কি কালেমা আসবে, জানাজার আসবে? আসলো না। এই ভাব করে কবরে নিয়ে গেল। ইমাম সাহেব বললেন তোমরা দুই ভাই না, আমি তোর আব্বারে কবরে রাখ। বলছে হুজুর না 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 পারবো না, দোয়া কয়া দাও। ওতে কয় মিনহা খালাকনাকুম, ওই কয় নুখরিজুকুম, ওই কয় ওয়াফিহা নইদুকুম, ওই কয় বাপক উল্টি থুম। কারণ দোয়া আর মিলল না। এইভাবে কবরে যখন রাখবে রে যুবক, মাটি দেওয়ার পর চল্লিশ কদম সারিয়ে গেলে আল্লাহর হুকুম মতে আল্লাহ বললেন কুম বিজনিল্লাহ, বান্দা তুমি জেন্দা হয়ে যাও। কবরের মধ্যে জেন্দা হয়ে চিৎকার দিবে, আব্দুর রাজ্জাক আমায় কোথায় রাখলো নিয়ে যা। এ আব্দুর রহমান তুমি কোথায় রে বাবা, আমায় কোথায় রাখলে, আমাকে কবর থেকে নিয়ে যা। কেমন পর্যন্ত সিগরি বেড়ে শোনা, ওই কবর থেকে আর কেউ বের হইতে পারবেন না রে যুবক। তোমার হাত পা ধরে বলে যাই, মৃত্যুর আগ পর্যন্ত নামাজ ছেড়ে দিও না। আর ওই কবরের মধ্যে মানুষকে সিকরিবে আর দৌড়াবে, কবর থেকে বেরাইতে পারবে না। আমার আল্লাহ দুইজন ফেরেশতা পাঠিয়ে দিবে, দুই ফেরেশতা কবরে আসবে, মনকির এবং নানকির ফেরেশতা আসবে, এরা দুইজন কবরে সওয়াল করবে। রে বন্ধু, আজকে মেঘালয়ের মানুষ তোরা বাংলা ভাষায় কথা বলো, যারা বিহারের মানুষ তারা বিহারি বলে, যারা পশ্চিম বাংলার মানুষ তারা পশ্চিম বাংলা ভাষায় বলে, যারা অস্ট্রেলিয়ার মানুষ তারা ইংলিশ বলে। কবরে এগুলো খাটবে না। ওই কবরের মধ্যে তোমাকে সওয়াল করবে, মান রব্বুকা, তোমার রবকে। বান্দা বলবে, যারা জানবে না তিনি বলবে লা আদরি, আমি জানি না। আবার বলবে মান দিয়ে, আবার বলবে মান নবিয়কা, তোমার নবীকে। ওই গুনাহগার মানুষটা নামাজ পড়লো না, ইনি বলবে লা আদরি, আমি জানি না। আবার বলবে মান নবিয়কা, তোমার নবীকে। আবার বলবে লা আদরি, আমি জানি না। এ কথা বলার সঙ্গে সঙ্গে তার মাথার মধ্যে একটা গুর্জ মারবে, সত্তর গজ জমিনে ঢুকিয়ে দিবে, বুড়ে হড্ডি ভাঙিয়ে তোর চুরমার করে দিবে। রে যুবক, তোর মস্তানি আর দাদাগিরি, তোর চারটে বেটা তোর মস্তানি, তোর ছয়টা বেটা তোর দাদাগিরি, দেখবুওয়ালা বুড়ে হাড্ডি জোড়ায় জোড়ায় ডাং শুরু করবে। আজ তাকে নিয়ে কিয়ামত পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত তোকে ওই আযাবের ফেরেশতার হাতে গ্রেফতার থাকতে হবে। যুবক রে, ওই গ্রেফতারের হাত থেকে যদি বাঁচতে চাও, ছেলে মেয়েদের মাদ্রাসায় মক্তব পাঠিয়ে দাও, কোরআন শিক্ষা দিয়ে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ।
রে যুবক, ওই যে বাচ্চাটা কাজে লাগলো না, ল্যাংড়া বাচ্চাটা, কুজো বাচ্চাটা, ডক্টরের বাপ মারা গেলেন, ইঞ্জিনিয়ারের বাপ মারা গেলেন, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে গেলেন। ওই ল্যাংড়া বাচ্চাটা হেকলত হেকলত করিয়ে, যেটা ওর আব্বুর কাজে লাগে নাই, ওই বাচ্চাটা আসি জানাজারে দাঁড়িয়ে গেল। আল্লাহ ফয়সালা করছে জাহান্নামের। যখন বাচ্চাটা দাঁড়াইলো, আল্লাহ পাক কুদরতি মাথাটা নত করে দিল। বাচ্চাটা আব্বুরে দেখে আর হাউমাউ করে কান্দে, আল্লাহ আমার বিশাল বাড়ি, বিশাল ঘর, আব্বু এইভাবে পড়ে আছে। আব্বুর দিকে তাকায় আর বলে, আল্লাহ আমি একজন ল্যাংড়া মানুষ, আমি একজন বোবা মানুষ, আব্বু আমাকে ডেইলি ডাকে, ডেইলি ভাত খাওয়ায়, খানা দেয়, বাজার থেকে মোজা মিষ্টি আনি দেয়, আল্লাহ রে আজকে থেকে কে আমায় আব্বু করে ডাকবে? এই সোনার চান বাচ্চাটা আব্বুরে দেখবে আর কান্দিবে। হাজার হাজার মানুষ দাঁড়িয়ে গেল, ল্যাংড়া বাচ্চাটা জানাজার করবে। চারটে যায় তকবির পরে যে পায়া জানাজার তকবির চারটে গো যুবক, ওই ল্যাংড়া বাচ্চাটা দুই তকবির দিয়েছে, চোখের পানি জমিনের দিকে নামছে, তিন তকবির দিয়েছে, মাটি পৌঁছে গেছে, চার তকবির বাকি আছে। এই চার নম্বর তকবিরটা আল্লাহ বললেন, রে ফেরেশতা জেনে নে, আসমানের ফেরেশতা জেনে নে, রে জমিনের ফেরেশতা তুমি জেনে নাও, ওই যে বাচ্চাটা ওর আব্বু জানাজা দিচ্ছে, একটা তকবীরের আগে আমার আল্লাহ ওর আব্বুর জীবনের গুনাহটা মাফ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। রে যুবক, জানাজা শেষ হওয়ার পর আব্বুরে ঘাড়ে নিল আর কবরের দিকে যাচ্ছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লাহ নাই কোন মাবুদ ইল্লাল্লাহ, একজন আল্লাহ। ওয়া আশহাদু আন্না, আমি আরো সাক্ষী দিতেছি, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমার একজন রাসূল আছে। বাচ্চাটা কান্দি আছে আব্বা ঘাড়ের মধ্যে। আল্লাহ বললেন, ইতিম কান্দিস না রে, তোর দোয়ার বিনিময় তোর আব্বারে মাফ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ভাব করে কবরে নিয়ে গেল। কবরে যাওয়ার পর বাচ্চাটা কবর দিয়ে হাউমাউ করে কান্না শুরু করলো, চোখের পানি জমিনে ছেড়ে দিল। রে যুবক, যার ঘরত আব্বা নাই তার মতো দুঃখ এই পৃথিবী তার কারো নাই। যার ঘরত মা নাই রে সোনা, তার মতো দুঃখ এই পৃথিবীর আর কেউ নাই। এই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ ছেলে মেয়েদের জন্য হলো মা, আর হলো তার বাবা। জোরে বলুন সুবহানাল্লাহ।
যুবক রে, আব্বুকে কবরে নামাবে। বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহ আল্লাহ শুরু করিলাম তোমার নামের উপরে, ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের হিল্লায় কবরে দিয়ে দিলাম। ল্যাংড়া বাচ্চাটা, কুজো বাচ্চাটা হাউমাউ করে কান্দে। ইতিমধ্যে বাঁশ লাগা হচ্ছে আর মাটি দেওয়া শুরু হচ্ছে। বাচ্চাটা দুই মুষ্টি মাটি দিয়েছে। মিনহা খালাকনাকুম, যে মাটিটা দেখতেছ এটা দিয়ে আমাকে বানিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়া ফিহা নুইদুকুম, আবার এই মাটিতেই রাখবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এখান থেকে আমায় জিন্দা করবে। বাচ্চাটা দুই মুষ্টি মাটি দিয়েছে, এক মুষ্টি মাটি বাকি আছে, আব্বুরে আর দেখা যায় না। বাচ্চাটা হাউমাউ করে কান্দিয়াছে, পাগলের মতো হয়ে গেল। আল্লাহ বললেন, রে ইতিম, তুমি কান্দিও না, আমি আমার রাসূলকে কথা দিয়েছি, আমি আমার হাবিবকে কথা দিয়েছি, ইতিমের দোয়া আমি কবুল করি। কারণ তুমি যখন দোয়া করেছো, দোয়া পরে তোমার আব্বুরে মাটি দিয়েছো, দুই মুষ্টি মাটি দিয়েছো, এক মুষ্টি মাটি বাকি আছে, এই এক মুষ্টি মাটির আগে তোর আব্বার কবরের আযাবটা মাফ করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। রে যুবক, হাত উঠায়া বল, প্রত্যেকটা বাচ্চাকে আমরা কোরআন শিক্ষা দেবো ইনশাআল্লাহ। হাত উঠাবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।